আচ্ছা, কখনো কি এমন হয় যে একটা গোটা মহাদেশের যখন অস্তিত্বই বিপন্ন, তখন শুধু একজন নেতার কথাই হয়ে ওঠে প্রতিরোধের একমাত্র হাতিয়ার? ঠিক এই প্রশ্নটাই আমাদের Winston Churchill এর জীবনের সেই অসাধারণ সময়টার দিকে নিয়ে যায়।
ভাবুন তো একবার, সালটা 1940। ইউরোপের ওপর তখন নেমে এসেছে এক জমাট অন্ধকার। Hitler এর অপ্রতিরোধ্য নাৎসি বাহিনী একের পর এক দেশ দখল করে নিচ্ছে। ফ্রান্সের পতনও প্রায় নিশ্চিত। এমন সময় ইংলিশ চ্যানেলের ওপারে একা দাঁড়িয়ে আছে ব্রিটেন, ইতিহাসের এক ভয়ঙ্কর ঝড়ের মুখে। চলুন, প্রথম অধ্যায়ে আমরা দেখি ঠিক কতটা অন্ধকারে ডুবে গিয়েছিল তখনকার ইউরোপ। নাৎসিদের এই অগ্রদূততা যে কতটা ভয়ঙ্কর ছিল সেটা বুঝতে আমাদের একটু পেছনে তাকাতেই হবে। নাৎসিদের এগোবার গতিটা ছিল এক কথায় অবিশ্বাস্য। মানে মাত্র কয়েক মাসের ব্যবধানে ইউরোপের মানচিত্রটাই যেন পুরো বদলে যাচ্ছিল। এই ঝড়ের বেগে একের পর এক দেশ যখন ভেঙে পড়ছে, তখন ব্রিটেন ধীরে ধীরে আরও একা হয়ে পড়ছিল। কিন্তু বাইরের শত্রুর চেয়েও বড় সংকটটা হয়তো তখন ঘরের ভেতরেই ছিল। ব্রিটেন তখন এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে, সর্বস্ব দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়া হবে, নাকি Hitler এর সাথে একটা সমঝোতা করে রক্তপাত এড়ানো যাবে? এমনকি Churchill এর নিজের যুদ্ধ মন্ত্রিসভার অনেক সদস্য এই প্রশ্নে দ্বিধাবিভক্ত ছিলেন।
আর এখান থেকেই শুরু আমাদের দ্বিতীয় অধ্যায়, প্রতিরোধের কণ্ঠস্বর। এই রকম একটা বিভক্ত আর সংকটময় মুহূর্তে মঞ্চে এলেন এমন একজন যার কণ্ঠস্বরটাই হয়ে উঠল প্রতিরোধের সবচেয়ে বড় প্রতীক।
দেখুন, ব্রিটেনের নেতৃত্ব তখন দুটো একেবারে বিপরীত চিন্তাধারায় বিভক্ত। একদিকে প্রধানমন্ত্রী চেম্বারলিন, যিনি বিশ্বাস করতেন তোষণ নীতিতে, মানে তার ধারণা ছিল Hitler কে কিছু ছাড় দিলেই হয়তো শান্তি রক্ষা করা যাবে। আর অন্যদিকে ছিলেন Winston Churchill. তিনি কিন্তু বছরের পর বছর ধরে একটাই কথা বলে আসছিলেন, Hitler এর লোভের কোনো সীমা নেই, তাকে যে কোনো মূল্যে থামাতেই হবে। পরিস্থিতিটা যে কতটা নাটকীয় ছিল তা এই একটা তারিখ থেকেই বোঝা যায়। 10ই মে 1940, ঠিক যেদিন জার্মানি পশ্চিম ইউরোপে তাদের ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণটা শুরু করল, সেই একই দিনে Churchill প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। ব্যাপারটা অনেকটা এমন যেন এক উত্তাল সমুদ্রের মাঝখানে ঝড়ের কবলে পড়া একটা জাহাজের হাল ধরতে হলো তাকে। আর তিনি কোনো মিথ্যা আশাও দেখাননি। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম ভাষণেই তিনি জাতিকে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, সামনে কোনো সহজ রাস্তা নেই, যা আছে তা হল শুধু ত্যাগ, কষ্ট আর এক দীর্ঘ সংগ্রামের অঙ্গীকার। এই কঠিন সত্যিটা বলার সাহসই ছিল তার নেতৃত্বের সবচেয়ে বড় শক্তি।
এবার তৃতীয় অধ্যায়, ঝড়ের মুখে একা। Churchill ক্ষমতা নেওয়ার ঠিক পরপরই ব্রিটেনকে এমন দুটো ভয়াবহ সংকটের মুখোমুখি হতে হয়েছিল যা তাদের অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল। প্রথম সংকটটা ছিল ডানকার্ক। প্রায় 3 লক্ষের বেশি ব্রিটিশ আর মিত্রসেনা ফ্রান্সের সৈকতে আটকা পড়েছিল, আর তাদের চারিদিকে ছিল নাৎসি বাহিনী।
সেখান থেকে তাদের উদ্ধার করাটা ছিল প্রায় অসম্ভব একটা কাজ। কিন্তু অপারেশন ডাইনামো নামে এক অবিশ্বাস্য অভিযানে সামরিক জাহাজের পাশাপাশি সাধারণ মানুষ তাদের ছোট ছোট মাছ ধরার নৌকা নিয়েও এগিয়ে আসে। এটা ছিল এক বিশাল পরাজয়ের মুখে দাঁড়িয়েও প্রতিরোধের এক অলৌকিক কাহিনী। ডানকার্ক থেকে যখন সেনারা ফিরে এলো, তখন দেশের মনোবল প্রায় তলানিতে। ঠিক সেই সময় চার্চিলের এই ভাষণটা পুরো পরিস্থিতিটাই বদলে দেয়। তিনি এই পিছু হটার ঘটনাকে অদম্য প্রতিরোধের এক অঙ্গীকারে পরিণত করে দিলেন। তিনি স্পষ্ট করে দিলেন, ব্রিটেন তার মাটিতে, তার আকাশে, তার সমুদ্রে সবখানে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে, কিন্তু আত্মসমর্পণ করবে না। ড্যানকার্কের পর Hitler এর পরের লক্ষ্যই ছিল ব্রিটেন আক্রমণ করা। কিন্তু তার জন্য আগে দরকার ছিল ব্রিটেনের আকাশের নিয়ন্ত্রণ। আর এভাবেই শুরু হলো Battle of Britain, এক দীর্ঘ আর রক্তক্ষয়ী আকাশ যুদ্ধ, যেখানে আক্ষরিক অর্থে মুষ্টিমেয় কিছু পাইলটের হাতে ঝুলেছিল একটা গোটা দেশের ভাগ্য।
চার্চিলের এই বিখ্যাত উক্তিটি সেই পাইলটদের প্রতি একটা গোটা জাতির কৃতজ্ঞতাকে যেন অমর করে রেখেছে। মাত্র কয়েকজন তরুণ পাইলট নিজেদের জীবন বাজি রেখে ব্রিটেনের আকাশকে রক্ষা করেছিলেন, আর তাদের এই আত্মত্যাগের ওপরই নির্ভর করছিল একটা জাতির ভবিষ্যৎ।
এবার চতুর্থ অধ্যায়, আগুনের মুখে শহর। আকাশযুদ্ধে জিততে না পেরে Hitler এবার যুদ্ধটাকে সাধারণ মানুষের ঘরে ঘরে নিয়ে এলেন।
হ্যাঁ, আকাশযুদ্ধে পুরোপুরি সফল না হতে পেরে জার্মানি তাদের রণকৌশলটাই বদলে ফেলল। এবার তাদের লক্ষ্য আর কোনো সামরিক ঘাঁটি নয়, বরং সাধারণ মানুষ। উদ্দেশ্য ছিল একটাই, ভয়, সন্ত্রাস আর ধ্বংসলীলার মাধ্যমে ব্রিটিশ জনগণের মনোবলটা পুরোপুরি ভেঙে দেওয়া।
এই ভয়াবহ বোমাবর্ষণকেই ইতিহাসে the blitz নামে ডাকা হয়। মাসের পর মাস ধরে প্রতি রাতে সাইরেনের তীব্র চিৎকারের সাথে সাথে লন্ডন আর অন্যান্য শহরের উপর যেন আগুনের বৃষ্টি ঝরে পড়ত। মানুষ পাতাল রেলের স্টেশনে আশ্রয় নিত আর ওপরে তাদের প্রিয় শহরটা পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু এই ভয়াবহতার মধ্যেই জন্ম নিয়েছিল এক অদম্য মানসিকতা, যা ব্লিটস স্পিরিট নামে পরিচিত। মানুষের মনোভাবটা ছিল ঠিক এই রকমই, ঘরবাড়ি পুড়ে যাক, কিন্তু স্বাধীনতা রক্ষার জেদ আরও বেড়ে গিয়েছিল। কারণ তারা জানত, ঘরবাড়ি আবার বানানো যায়, কিন্তু স্বাধীনতা একবার হারালে তা আর ফিরে পাওয়া যায় না। পঞ্চম অধ্যায়, বৃহৎ জোট গঠন। কারণ শুধু টিকে থাকাটাই যথেষ্ট ছিল না, এবার সময় ছিল পাল্টা আঘাত করার এবং বিজয়ের জন্য একটা পথ তৈরি করার।
Churchill খুব ভালো করেই জানতেন যে শুধু নিজেদের রক্ষা করে এই যুদ্ধ জেতা যাবে না। তাই তিনি শত্রুদের দখলে থাকা ইউরোপে গোপন অভিযান চালানোর জন্য কমান্ডো ইউনিট তৈরি করেন, বিভিন্ন দেশের প্রতিরোধ আন্দোলনকে সমর্থন যোগান। তবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধিটা ছিল, এই যুদ্ধ ব্রিটেন একা জিততে পারবে না।
আর এখানেই মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের সাথে তার ব্যক্তিগত সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তিনি রুজভেল্টকে বোঝাতে সক্ষম হন যে এটা শুধু ব্রিটেনের একা লড়াই নয়, বরং এটা গোটা গণতান্ত্রিক বিশ্বের অস্তিত্ব রক্ষার লড়াই। আর এই সম্পর্কটাই পরে সোভিয়েত ইউনিয়নকে সাথে নিয়ে সেই বৃহৎ জোট গঠনের পথ খুলে দেয়, যা Hitler এর পতনকে একরকম নিশ্চিত করে ফেলেছিল।
আর সবশেষে ষষ্ঠ অধ্যায়, যুদ্ধে গড়া উত্তরাধিকার। এবার আসা যাক সেই মানুষটির কিছুটা জটিল আর স্ববিরোধী উত্তরাধিকারের দিকে, যিনি ব্রিটেনকে তার সবচেয়ে অন্ধকার সময়ের মধ্যে দিয়ে পথ দেখিয়েছিলেন।
যুদ্ধের শেষে একটা বেশ অবাক করা ঘটনা ঘটে। যে নায়ক ব্রিটেনকে বিজয় এনে দিলেন, সেই Winston Churchill কেই 1945 সালের নির্বাচনে দেশের মানুষ অপ্রত্যাশিতভাবে ভোট দিয়ে হারিয়ে দেয়। আসলে যুদ্ধক্লান্ত জাতি তখন দেশের ভেতরের পুনর্গঠনের জন্য একটা নতুন নেতৃত্ব খুঁজছিল।
কিন্তু রাজনৈতিকভাবে হেরে গেলেও ইতিহাসে তার জায়গাটা কিন্তু অটুট। এটা প্রায় সবাই স্বীকার করেন যে 1940 থেকে 42 সালে সেই ভয়ঙ্কর বছরগুলোতে যখন ব্রিটেন একা লড়ছিল, তখন তার ওই অদম্য নেতৃত্ব না থাকলে হয়তো Hitler এর বিজয় ঠেকানোই যেত না। তিনিই সেই প্রতিরোধের ভিত্তিটা তৈরি করেছিলেন, যার উপর দাঁড়িয়ে মিত্রশক্তি শেষ পর্যন্ত জয়ী হয়েছিল।
এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। কি হয় যখন একজন মানুষের ইচ্ছাশক্তি একটা গোটা জাতির ঢাল হয়ে দাঁড়ায়? Winston Churchill এর জীবন হয়তো সেই প্রশ্নেরই এক জীবন্ত আর শক্তিশালী উত্তর।